নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে সাহাবা একরাম স্লোগান দিয়েছে, আপনারাও দিবেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম। যেটা হাত তুলবে না বুঝবে না এটা ওই দলের দালাল। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক। কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক। লিল্লাহে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিচে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। কৃষ্ণের ভাইরা হাত তোলেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক। কোরআন হাদিসের আলো, মাদ্রাসার আলো, কোরআন হাদিস যেখানে, মদ জুয়া যেখানে, গান বাজনা যেখানে, মাদক আছে যেখানে, যৌতুক আছে যেখানে, ক্যাসিনো আছে যেখানে, দিল থেকে বলতেছেন তো, লিল্লাহে তাকবীর।
আজকের মাহফিল চলবেই চলবে, আজকের মাহফিল চলবেই চলবে। কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে? আলহামদুলিল্লাহ বলেন। সারা রাত দোয়া চলবে না। যদি দোয়া করে বাড়ি যান, সারা রাত বয়ান শুনলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ মোল্লা দান করে দিবে। আমি বলেন। সম্মানিত ভাইয়েরা, আমি সূরা হামিম সেজদা থেকে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে ভালো মানুষ বাইরেও থাকতে পারে না, রাস্তায় চলতে পারে না। যত গাঞ্জা করার বিড়ি খোর টান টান করে রাস্তা দিয়ে হাঁটে। যারা ঠিক বলবে না বুঝবেন ওটা ওই দলের দালাল হতে পারে। জালেম ওলামা মানুষকে দিনের দিকে ডাকে, নিয়ে ভিতরে রাখে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস কতদিন থেকে হাদিসের দাওয়াত দিতে পারে না। মনে রাখো, যারা আলেমদের সাথে বেয়াদবি করেছো, আল্লাহ একটাকে ছেড়ে দিবে না এই জমিনের মধ্যে। সব কয়টার বিচার এই বাংলার জমিনে বাংলার মুসলমানেরা করবে। ভাই সামান্য রিকু রিকু সামান্য বাহাদুরি করেন, আলেমদের ভিতরে একটা বাহাদুরি করেন, তৈরি হও। আলেম যদি বাংলাদেশে না থাকে, কুত্তার মতো মানুষের লাশ মরে পড়ে থাকবে, জানাজা দেওয়ার মতো আলেম পাওয়া যাবে না। সীমা লঙ্ঘন করবেন না। ফাআলুল লিমা ইউরিদ, যে যত বেশি সীমা লঙ্ঘন করবে তত দ্রুত তার পতন হবে এই জমিনে। ফেরাউন কম মাস্তানি করে নাই, সিঁড়ি বানাই আল্লাহর দিকে মারে তীর, নিজেকে দাবি করে মহাবীর। আল্লাহ বলে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। আরশের মালিককে আল্লাহ তোমার আমার মতো এতটুকু চেয়ারের মধ্যে তুই হুকুম করে, আরশ আজিমের মধ্যে আল্লাহ বসে বান্দা তোর সব কারিশমা খেলা দেখে।
নমরুদ যখন আল্লাহকে মারার জন্য তীর মারছে, তীর একটা প্রাণী রক্ত তীরের মাথায় আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে লাগাই দিছে। নমরুদ হইছেন খুশি, তীরের মাথায় একটু রক্ত ছিল বেশি। ডাক দিয়ে কয়, সঙ্গী সাথী দেখ, ইব্রাহিমের আল্লাহকে বিদায় করে দিয়েছি। জোরে বলে না, জোরে বলে না। আল্লাহর মরণ আছে? আল্লাহর কি লয় আছে? আল্লাহর কি ক্ষয় আছে? আল্লাহর কি ভয় আছে? আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কয়জন? আমার আল্লাহ চিরঞ্জীব, আমার আল্লাহ একজন, আমার আল্লাহর লয় নাই, আমার আল্লাহর ক্ষয় নাই। আপনি আমি ঘুমাই, আল্লাহ ঘুমায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তোমার আমার নিদ্রা আছে, তন্দ্রা আছে, আল্লাহর কোনো নিদ্রা নাই। কথা বল না কেন? আল্লাহ দুর্বল নয়, আল্লাহ সবল। নমরুদ যখন আল্লাহকে মারার জন্য তীর মারছে, হে যুবক, ওই তীর মাখা রক্ত দেখা হয়েছিলেন খুশি। কিছুদিন পর আল্লাহ একটা ল্যাংড়া মশা ঢুকাইছে নমরুদের নাকের ভিতর। একটু জবাব দেন তো, আল্লাহর কাছে ভালো মশা ছিল না? হ্যাঁ, কারণটা কি? আল্লাহ পাক বলেন, হ্যাঁ গোলাম, ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, তোদের চিন্তা চেতনা যেখান থেকে শেষ, ওখান থেকে আমি আল্লাহর চিন্তা চেতনা শুরু। কারণ কি রে বান্দা, গোটা দুনিয়ার মালিক তুমি না, গোটা দুনিয়ার মালিক হলেন আমার আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উনত্রিশ নম্বর পারা সূরা মুলুকের এক নম্বর আয়াত, এক নম্বর লাইনের এক নম্বর আয়াত। আল্লাহ বলে, বান্দা তাকে দেখ, গোটা দুনিয়ার মালিক আমি আল্লাহ, সারা দুনিয়ার রাজত্ব আমার হাতে, অতএব বান্দা যত বাহাদুরি করুক না কেন, ওদের বাহাদুরি ওই ঘুড়ির মতো। ঘুড়ি যতই উড়াক না কেন, ঘুড়ির সুতা কিন্তু মালিকের হাতে আছে। মালিক যেদিন সুতা ধরে টান দিবে, যতই ঘুড়ি মাথা লড়াক না কেন, উপরে উড়াক না কেন, মালিকের হাতে ঘুড়িকে আশায় লাগবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহর সাথে পাল্লা দিও না রে বান্দা। আল্লাহ পাক আসমান বানাইছে, জমিন বানাইছে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক সাতটা আসমান বানাইছেন, কোনো খুঁটি লাগায় নাই। আপনি তিনটা না বিল্ডিং বানান, দেখো কত খুঁটির পরে খুঁটি, খুঁটির পরে খুঁটি লাগাইছো। কেমন আল্লাহ পেয়েছি রে গোলাম, দেখো। আল্লাহ পাক বলেন, এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। বৈজ্ঞানিকরা একটা মাপ দিছে, জ্যামিতিক মাপ। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, ওই ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ বলে, আমি আল্লাহ প্রথম আসমান বানাইলাম সেরে পানি দ্বারা, পানি দ্বারা। আমি আল্লাহ দ্বিতীয় আসমান বানাইলাম বান্দা তামা দ্বারা, তামা দ্বারা। এ বান্দা তাকে দেখ, এরপরে তৃতীয় আসমান আমি আল্লাহ বানাইছি শুধু লোহা দ্বারা। আমি আল্লাহ এরপরে চতুর্থ আসমান বানাইছি রূপা দ্বারা। আমি আল্লাহ এরপরে পঞ্চম আসমান বানাইছি স্বর্ণ দ্বারা। আমি আল্লাহ এরপরে ষষ্ঠ আসমান বানাইছি এক পাথর দ্বারা। আমি আল্লাহ সপ্তম আসমান এরপরে বানাইছি শুধু নূরের পাথর দ্বারা। বলেন সুবহানাল্লাহ। আদের কুদরত দারি বর কামাল, আনতা রবি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বহরহাল তুহি মেরা নিগাহাদা। আসমানগুলি কে বানিয়েছেন বলো? কে বানিয়েছেন? মায়ার নবী যখন মিরাজে গেলেন, ওলামা একরাম এখানে বসা, ভালো করে শোনো, যে জান্নাতের জন্য আমরা পাগল, এই জান্নাতের বর্ণনা নিয়ে এই আলেমরা তো তোমাদের জান্নাতের দিকে আহ্বান করে রে বাবা। আল্লাহ পাক তোমারে কোরআন দিল, বিশ্ব নবীর উম্মত বানাইয়া সম্মানিত করলো। বিশ্ব নবীর উম্মত হওয়ার পরেও কেমন জানি কেমন জানি তোমার আজকে ব্যবহারটা হয়ে গেল। না না না, বিশ্ব নবীর উম্মত যারা হবে তারা কোরআন সুন্নাহ ছাড়া আর কারো তাবেদারি গোলামি করতে পারে না। নবী আমার ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমি নবীর ইন্তেকালের পরে দুই জিনিস তোমরা আঁকড়ে ধরবা। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি নবীর ইন্তেকালের পর কোরআন ও সুন্নাহ তোমরা আঁকড়ে ধরবা। খবরদার কোন বক্তা, কোন পীর সাহেব, কোন সভাপতি সাহেবকে ফলো করবা না। হ্যাঁ, ওই পীর হুজুরকে আমি মানি যদি উনি আমার আল্লাহরে মানে, ওই ইমামকে আমি মানি যদি উনি আমার রসুলকে মানে, ওই নেতা নেত্রীকে আমি মানি যদি তারা আমার আল্লাহ রসুলকে মানে। যদি দেখি তারা আমার আল্লাহ রসুলকে মানে না, আমরাও তাদেরকে মানি না। লা তাআতানি মাখলুকিন ফি মাআসিয়াতিল খালিক, আল্লাহ রসুলকে বেজার করি না, কোন মাখলুকতের আনুগত্য করা হারাম। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে, আর যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঘুমাইতেছেন? ভয় লাগতেছে আপনাদের? আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা হবে? বুঝবেন তিতা কথা যদি কোনো হুজুরও যদি পছন্দ না করেন, বুঝবেন ওর দিলের মধ্যে তেলতেলা ইমান। কথা বলেন না কেন? কি হবে লেখা লেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। আমি সাংবাদিকদের বলছি, এখন সাংবাদিকরা টাকায় বিক্রি হয়ে গেছে।